কি হচ্ছে মা ছেলের?
এই দেখো আমরা ঘুরতে যাব।
কেমন লাগছে? কেমন লাগে?
যে আমরা বসে পড়েছি। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি কই রে সবাই ভালো আছেন। আমি আর তাবিয়া আছি আজকে ব্লগে। তাবিয়া এখন হচ্ছে কোচিংয়ে যাচ্ছে, তার প্রাইভেট আছে এখন, আমি নিয়ে যাচ্ছি। তার শখ আজকে আপুর সাথে যাবে। চলো কোচিংয়ে যাইতেছে আজকে, শখ তার আপুর সাথে যাবে। চলো চলো। না কোচিংয়ে ভর্তি হয়েছে, এখনো তো স্কুলে ভর্তি হয় নাই। চলো ময়না পাখি। তো আমরা দুই বোন হচ্ছে গাড়ির অপেক্ষা করছি, শুধু মোটর সাইকেল যাচ্ছে। এখন অটো আসলে এখান থেকে 5 টাকারও মনে হয় না রিক্সা ভাড়া। আমাদের এইসব রাস্তায় এত পরিমাণে ধুলা থাকে, মুখটা বেঁধে নিলাম।
না।
দিয়ে আসবো রিক্সায়, আর আমি ভাবছি হেঁটে আসবো, তাহলে শরীরটা তো একটু কমবে। তো আমরা দুই বোন ফাইনালি রিক্সা পেয়ে গিয়েছি, এখন যাচ্ছি আমরা। একটু সময়। তো আমি জিজ্ঞেস করছি তাবিয়াকে কি টিফিন খাওয়ার টাকা দিতে হয়? বলছেন না, দিতে হয় না। তাবিয়া গুড গার্ল, টিফিনও খায় না। কোচিং তো 1 ঘন্টার টাইম।
এখন তো আমি কোচিং করি, তারপর যখন ভর্তি হবো তখন টিউশন দেবো।
বাসায় শিনকে রাইখে আসছি, তো শিন হচ্ছে এখন আছে, দেখা যাক কি করে। এই যে তাবিয়ার স্কুল স্বর্ণকলি, অনেক বাচ্চারা আসছে কোচিং করতে। দাঁড়াও আমি নামাচ্ছি তোমাকে, দাঁড়াও। এই যে আমি তাবিয়াকে বসায় দিয়ে এখন এখন হাঁটতে হাঁটতে রওনা দিব ওর বাসার দিকে। অনেক গার্ডিয়ানরা বসে আছে, 1 ঘন্টা কোচিং করবে, 1 ঘন্টায় বসে থাকতে হবে, কিন্তু আমি আর বসলাম না, যেহেতু আমাদের বাসা কাছে, হেঁটে গেলে 5 মিনিট লাগে। তাবিয়াকে স্কুলে দিয়ে আমি চলে আসলাম। তাবিয়ার স্কুলটা অনেক ভালো, এত এত গার্ডিয়ান, সবাই এই জানুয়ারিতে ভর্তির চেষ্টা করতেছে। ইনশাল্লাহ তাবিয়া হয়ে যেতে পারে, আগে কোচিং করতে হবে। তাবিয়ার মাথার ব্রেন অনেক শার্প। এই দেখেন এখানে হচ্ছে পারমাণবিকের যে বর্ডার আছে। মা, এখানে এত বড় গাড়ি, যান্ত্রিক ত্রুটির কারণে এত বড় একটা গাড়ি রাস্তার মধ্যে। আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। এখানে ভিউ এত সুন্দর ছিল আগে, এই রাস্তাগুলো তো অনেক ধুলা, তো এই জন্য অতটা এখন আর ভালো লাগে না আগের মতো। তো এই যে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে। 5 মিনিটের রাস্তা, আমার 7 মিনিট লাগছে। নর্মাল মানুষ হাঁটলে মনে হয়, এখন সিজার হচ্ছে তো একটু হাঁটতে, আর হাঁটা শুরু করলে পা চলতে চলতে দ্রুত হয়। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ির ভেতরে ঢুকবো।
আর দেখা যাবে হাঁটতে হাঁটতে আরো দ্রুত হাঁটতে পারবো, মাত্র হাঁটা শুরু করছি। এখানে হচ্ছে সকালের নাস্তা, 8টার সময়ের নাস্তা। এখানে আম্মু দুইটা ডিম পোস্ট করে দিল, তারপর হচ্ছে পাউরুটি টোস্ট করে দিল। আমি এখন হচ্ছে খাবো। শিনকে আমি ঘুম পাড়িয়ে রাখলাম। শিন আমি ওর বাবা ওই ঘরে ঘুমাইতেছে, আর শিন হচ্ছে এই ঘরে ঘুমাইতেছে। ওই ঘরেই ছিলাম আমরা, এই ঘরে আসলাম, ঘুমাইলো এই ঘরে। ঠান্ডা তো, অনেকক্ষণ খেলা করছে, আব্বু নিয়ে খেলা করলো, আম্মু নিল, তো এখন হচ্ছে ঘুমাইতেছে সে। আর এই যে রোদও উঠে গেছে, হালকা হালকা রোদ উঠতেছে, এই দেখেন। তো দাদি, সকালে নাস্তা কি তৈরি হয়ে গেছে?
না, নাস্তা হয়ে গেছে।
হয়নি এখনো? হয়ে গেছে?
হ্যাঁ।
দেখি কি হয়েছে, টেবিলে নিয়ে গেছে নাকি?
না, আমি জানি খালি ভাত।
এই দেখেন খিচুড়ি হয়ে গেছে, গরম গরম খিচুড়ি। এই যে আমি সকালবেলা উঠেই রুটি, পাউরুটি আর ডিম খেয়েছিলাম, ডিম পোস্ট আর খিচুড়ি। খিচুড়ি পরে খাবো। খুব সুন্দর গরম হয়েছে। আর কালকে রাতে যে তরকারিগুলো বেঁচে ছিল সেগুলো একটু গরম করে নিয়েছে। ইলিশের তরকারি দেখেন কতখানি রয়ে গেছে, গরুর বট সেটাও রয়ে গেছে। তো ভাত গরম। আর দেখলাম কি টেবিলে আম্মু হচ্ছে পেঁয়াজ ভর্তা করে রাখছে ঝাল ঝাল করে। এই দেখেন ঝাল ঝাল করে ওই ইয়ে দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজি করে রাখছে, খিচুড়ি দিয়ে খাবে এই জন্য। আমি পরেই খাবো, যেহেতু আমি ডিম পোস্ট আর পাউরুটি খেয়েছিলাম তাবিয়াকে দিয়ে এসে। তো এখন হচ্ছে দুপুরের রান্না আবার শুরু হয়ে গেছে, মানে ডিম সিদ্ধ হচ্ছে। এটার ভিতর কি
ডাল ডাল
ডাল রান্না হবে না? আর এদিকে অনেকগুলো টাকি মাছ কিনে নিয়ে আসা হয়েছে।
আমি ডাল ছাড়া ভাত খাই না। এলিগে তো তল লিগে ডাল রান্নলাম। তুই তাবিয়া
টাকি মাছ আমাদের কেনা হয় না, দেখি আম্মুরা ভালোই খায় টাকি মাছ। এর আগে হয়েছে তো মনে হয় একদিন টাকি মাছ খাইছিলাম। টাকি মাছ প্রথম খাইতেছো?
কবে? এই যে প্রথম। আমি তো 1-2 বছর পরে দেখতেছি।
আমিও টাকি মাছ খাই নাই কখনো।
শোল মাছ খাইছি মাঝখানে কয়দিন, শাশুড়ি থাকতে।
কতদিন টাকি মাছ খাই না। আমি তো টাকি মাছ কিনি না, আমার ভালো লাগে না টাকি মাছ। ওই দিন না আমি খাইছিল কাকির হাতে, কাকি হইলো টাকি মাছ কিনছিল, আমার চাচি শাশুড়ি টাকি মাছ কিনছিল কিনা, হ্যাঁ ঝোল করে আমার দিছিল একদিন, সেই কথাই আমি কইতাছি এখন।
আর সেইটাকে কিন্তু জল পাই ঝোল করে কেমনে যেন আমি দেখি। নিচে তোমরা উপরে থাকো।
তো অনেকখানি আম্মু কিনছে, এখন পলি করে রাইখা দিতেছে কিছুটা, আর কিছুটা রান্না হবে।
হ্যাঁ উপরে থাকো না নিচে?
ওদিকে পারুল দাদি।
আমি এনে দেখি নাই, কিন্তু আমি এমনি খাবার পাই হয়েছে।
তো এদিকে হচ্ছে দুপুরের রান্না বান্না, ভাত হয়ে গেছে, মাছ ভাজা, শোল মাছ না আম্মু?
না না, টাকি মাছ বড়, আর টাকি মাছের তরকারি।
টাকি মাছ, সরি শোল মাছ। আর এখানে আছে হচ্ছে সেই বিখ্যাত ডিম। আজকে তো ই হয়ে গেছে, একটু পোড়া পোড়া লাগছে না আম্মু? আর আছে হচ্ছে ডাল আর টাকি মাছের তরকারি। আর কি রান্না করছো আম্মু?
আচ্ছা, এবার রান্নাঘরে গিয়ে দেখি অবস্থা।
মধ্যে উঠাও খানা খাও খাও খাও, এটার মধ্যে খাও খাও, যাও উড়াইতেছে।
তো দেখি তো পারুল দাদি কিসের ভিতরে তুলতেছে তরকারি। সুন্দর বাতিতে তুলবে, বুঝছো? তো এই যে মাংস হয়ে গেছে রান্না, এখন হচ্ছে গরম গরম সবাই খাবে। সবাই নামাজ পড়ে এসে ওয়েট করতেছিল আম্মু কখন খাবার দিবে। তো একজনের গোসল হয়, আরেকজনের হয় না,
আর রানতে আইসি 12টা 1টার পরে।
তো এই হচ্ছে ব্যাপার।
মাছ কুটি ধুয়ে উপরে আইসি, তেগা রাধা জলতেছে।
তো যে এখন আমরা সবাই একসাথেই বসবো খেতে।
হারালাম।
এই দেখেন বাইরে খুব সুন্দর বাতাস আজকে।
এই কি হচ্ছে মা ছেলের?
এই দেখো আমরা ঘুরতে যাব।
মাশাআল্লাহ, আমার বাবাকে তো অনেক কিউট লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখো আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি। আজকে বাবা হচ্ছে প্রথম ফুল হাতা জামা পরলো, সে তো গরমে হয়েছে, এখন শীত পড়তেছে আস্তে ধীরে।
হ্যালো আব্বা,
এখন বাবা খুব খুশি। আর এই বাবাকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, বাবা মা না, বাবা মা ঘুরতে যাবে।
কই যাবা ঘুরতে? চলো,
দেখি যেখানে খুশি সেখানে চলে যাবো আমার আব্বাকে নিয়ে।
মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে আমার মা ইয়াটাকে, আমার ভাইয়াটাকে কি কিউট লাগছে গো।
নানুর কোল উঠছে,
ফুল হাতা, ফুল ফুল হাতা জামা গাড়িছে।
সত্যি কিউট লাগতেছে না? এই প্রথম পড়ছে।
আমার ভাইয়াটা ফুল টিকুর টিকুর লাগতেছে।
তো আমরা বের হব খাওয়া দাওয়া করে। বিকেল টাইমে যে বাচ্চা কাচ্চারা সব খেলতেছে বাইরে, দেখেন কত বাচ্চা কাচ্চা, ওরে বাবা, তোরা খেলাধুলা করছে। এই যে আমরা বের হচ্ছি, আম্মু আম্মু আমাদের বিদায় দিতে আসতেছে।
আমাদের ছোট্ট ফ্যামিলি, ছোট্ট।
আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
কেমন দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে,
দেখো রিয়াকশন কি দিছে, দেখছো? ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব।
কই যাইতেছে রিয়াকশন কই যায়?
তো তাবিয়াও চলো, তাবিয়া তো রেডি আছে।
তাবিয়া, তাবিয়া, তাবিয়া কি রেডি তুমি?
ইয়ে জুতাটা চেঞ্জ করো তাবিয়া।
তোমার আগে বাবা করে লেছে তাবিয়া, কারো দিন পায়ে দিয়ে দিচ্ছে।
জুতা চেঞ্জ করে আসো। করা হয় 3 দিন গাড়ি বের করা হয় না, না আব্বু?
3 দিন না।
আজকে না, কালকে তো একবার বাইরে এলো না, মোটর সাইকেলও বাইর করে না, তো মোটর সাইকেলটা নষ্ট হয়ে যাবে ওই জন্য
আজকে করোনি? কালকে করা হয়েছিল গাড়ি। দুলা একটু সরাও, ওই
কইতাছে।
শিন ছাগল তো,
আমরা হচ্ছে বের হবো,
তার আব্বু কইতাছে সাকিব
এই যে শিন, এই দেখো দুলাভাই শিন।
তাবিয়া যাবে।
গাড়ি তো পরিষ্কার না, কেমন যাবে না, গাড়িটা তো পরিষ্কার করা দরকার।
আর আপু ওই দেখো, আপু ওই দেখো শিন, আপু ওই দেখো শিন, ওই যে এই যে
শিন, তুমি কি ছাগল দেখছো? ওটা বলে আরেকটা শিন।
এটা ওর নাম
না শিন, যাও সাহেব বাবু ইয়া করতে, সাহেব বাবুর বৈঠকখানা যাও শিন, যাও।
তাবিয়া কই? তাবিয়া কই?
আমি
মা তোমার যাওয়া লাগবে না, থাকো। আপুরা বেড়ায় আছে, তারপর নিবে না তোমারে ভাইয়ারে।
হ্যাঁ তোমার বলছো যে পরে
রেস্টুরেন্টে নিয়ে যাইতাম, আমি তো ওই ফ্রেন্ডের বাসায় যাব। আল্লাহ আবার কোন এসে বইতেছে।
এই ওর মধ্যে তুই বসবি কই? এই তাবিয়া
আম্মু আম্মু দেখো দেখো দেখো, তাহলে তুমি পেছনে বসো, এদিকটা মুখ দিবা তুমি সামনে, এখান দিয়ে তুমি মুখ দিয়ে দিবা, তাইলে তো হয়ে গেল।
মা শোনা।
ইয়ো বাবা জি বাবা
এই যে আমরা বসে পড়েছি, আমরা বের হব। কি মজা লাগছে, তাবিয়া খুব খুশি।
কি দাঁড়ে যা, পেছনে বসো, পেছনে বসো।
এই যে আম্মুরা
পিছনে বসবো, তুমি
জি
গাড়ি ড্রাইভ করবো কে?
চালাও, তুমি চালাও।
ওই যে বাবা, বাবা বাবা চলো।
হ্যাঁ তুমি চালাও, যাবা?
থাইটা খুলো, এই শুনে বাবা থাইটা খুলো।
চাবি কই আব্বু?
ও চাবি দিনে
নানা নানিকে টাটা দেওয়া বাবা, কবে শিখবা টাটা দেওয়া? দেখো তাকায় রয়েছে কেমন, আব্বুর দিকে তাকায় রয়েছে।
এসে ও টাটা দিয়ে কোথায়? টাটা টাটা আব্বু, আম্মু, আব্বু টাটা দাও।
যাও সাথে যাও, এই জায়গায় দিন শেষ হয়ে যাবে নি, টাটা দেবে না, যাও।
ঠিক আছে যাবো।
চলো, হ্যাঁ চলো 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 চলো।
খাবো এবার চলো।
তাবিয়া খুব খুশি। তাবিয়া হচ্ছে শিনের সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে আমার বোনটা।
তাহলে আমি পাগল হব না? কতদিন পর সোনার সাথ বের হইলাম।
কতদিন পরে শিনের সাথে বের হলো, ঠিকই তো বলেছে।
চীনের সাথে বের হলো না,
তাবিয়া পড়ে যেও না উল্টায়া বাবু।
আমি কি কালকে বের হয়েছি? না,
এই দেখো আমরা এখন বের হলাম।
এই যে না, এই যে
পড়ে যেও না, আমার তো ভয় লাগছে শোনা, তোমার পেছনে দিয়ে না।
ওই যে হ্যালো কাবু আম্মু খাবার খাবো। কাউ কাউ
না এখন ওর ক্ষুধা নাই, ওর পেট ভরিয়ে তারপর নিয়ে আসছে। ও ঘুরতে বের হয়েছে, দেখছো বস, আমাদের বস
ওর প্যান্টটা কেমন বলি রে,
ওই যে উঁচু করে শোয়াইছি তো।
সিনের প্যান্ট।
এই যে আমাদের ড্রাইভার সাহেব আমাদের সাথে আছে।
দুলাভাই গায়ে চালাতে পারে না।
মাম্মাস বয়, এ এ আমার বেটা, দেখি কই বেটা, আমার সোনা বেটা কোথায়? পাপ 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 পাপ। আমরা মা ছেলে ঘুরতে বের হলাম। শিনের পাপা তো শিনকে নিবেই না, যে কান্না করবো। আমি বললাম যে না, আমার শিনকে ছাড়া আমি যাব না, একটু ঘুরবো টুরবো ছেলেকে নিয়ে।
এই যে
শিনের পাপা মানতেই ছিল না, পরে বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত বলছো, দেখো বাবা কত কিছু, কত সুন্দর, দেখো তুমি দেখো, দেখছো কিভাবে তাকায় রয়েছে বাবা, কত সুন্দর, তুমি এগুলো দেখতে পারতে, আরো সুন্দর জায়গা তোমাকে দেখাবো, অবশ্যই দেখাবো, তোমার তো দেখা উচিত।
এই যে সিন সিন জান তোমার বাবা মিথ্যাবাদী।
তুমি আমার পাপ্পা যে,
সিন জানো তোমার বাবা মিথ্যাবাদী।
এদিকে কয় না, বেশি পাকা পাকা কথা বলে। বন্ধ করো ক্যামেরা।
কুয়াশা দেখছো?
এই দেখো আমার ব্রিজের উপর আছি বাবা, কত মানুষ দেখো তো, ওই দেখো লোক দাও, ওইদিকে দাও, দেখতে পাচ্ছ কত মানুষ, সে শুধু তাকায় তাকায় দেখতেছে, বুঝছেন, অবাক হয়ে যাচ্ছে যে কোথায় যাচ্ছি। আজকে আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হলাম, ভাবলাম যে নিজেরাই যাব, ছেলেটাকে নিয়ে যাই।
ও দুনিয়া ঘুরতে যাচ্ছে।
আর এখন থেকে তো অভ্যাস করতে হবে, বড় হচ্ছে তো কোনো কাজ হলে এত কারো কাছে রেখে গেলেও একটা প্রবলেম, মনের ভেতর একটু ভয় ভয় লাগে, কিন্তু নিজেরটা নিজের সাথে নিয়ে গেলে কোনো টেনশন থাকে না আসলে।
আজকে ফ্রাইডে তো মানে মানুষ অনেক, ফ্রাইডে তো অনেক মানুষ বের হয়, একটু ঘোরাঘুরি করে, সবারই অফ ডে থাকে। তো এখান থেকে আমরা প্রথমে যাব হচ্ছে মনি পার্কে একটু ঘুরতে।
কালকে আমার বাবা যাবে আপু।
এই দেখেন আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর সব তুমি আমার হাত ধরো।
আপু
তাবি এখন হাওয়াই মিঠাই খাবে। এই যে দেখি, এই দেখেন বাবা ছেলে সবার আগে আগে, দেখো কিভাবে তাকায় তাকায় দেখতেছে।
শোনা
এই যে সেই মনি পার্ক। আর তাবিয়া হচ্ছে হাওয়াই মিঠাই খাবে, আসার পর থেকে বলতেছে হাওয়াই মিঠাই দাও। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাউন্টারের সামনে আছি।
তো এই যে আমরা প্রবেশ করলাম।
এই যে দেখো বাবা কত লাইটিং, দেখো বাবা, বাবা এখন অনেক সুন্দর করা হয়েছে না বলো?
গুড্ডু, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখাই তো আমার কাছে দিবা।
হ্যাঁ আমরা বের হলাম। পাপ্পা পাপ্পা পাপ্পা, এই দেখো লাইট, লাইট দেখছো? এইটা একটা বেবি।
চলো আমরা ওখানে যাই। ছেলের সাথে করে আসলাম এই ফার্স্ট। হ্যাঁ, বাসার আশেপাশে ঘুরছি।
আগে আসছিলাম মনে পড়ছে না বলো?
মনি পার্কে লাগে আসছিলাম, তখন আমাদের সিন ছিল না, আমার গুড ডে শোনা ছিল না।
আমরা জানতামও না সিন আসবে।
হ্যাঁ, আমরা আসতেছে মনি পার্কে। মনি পার্ক থেকে দেখেন কি সুন্দর ভিউটা দেখেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লাইটিং, লাইট মানে কালারের পছন্দ, বিভিন্ন কালার ওর পছন্দ খুব।
শোনা শোনা শোনা, দেখো প্লিজ, দেখো তাকায় দেখতেছে, শুধু লাইট দেখতেছে, লাইটিং। পাপা গান বাচ্চা, কত মানুষ, কত মানুষ, মানুষ।
কি আমার এই ছোট কি বলো, প্লেনে উঠবা? ওই প্লেনে উঠবে, ঠিক আছে।
আসো তাবিয়া, আসো তাবিয়া, কোথায় চলে আসলে? শুধু লাইটিং লাইটিং তাবিয়া বলতেছে।
আর ওই টাকা টাকা দেখে দেখো কি হয়। এই দেখো ঝর্ণা ছোট ছোট।
চারোদিকে কি সুন্দর দোল খাবে কবে আমার ছেলে বলেন তো,
আর 3-4 মাস ইনশাআল্লাহ, বুঝছো?
কবে খাবে তো?
তখন আর ঠেকাই রাখতে পারবে না, এখন যে কোলে আছে না,
আল্লাহ তাকাই রয়েছে কেমন ওইটা দেখো, তাকাই রয়েছে কেমন দেখো।
বুঝছো?
কি ওটা বাবা, উঠবে তুমি ওটা? কি বাবা ওটা সুন্দর, অনেক সুন্দর। তাবিয়া উঠবে।
ওইটা দেখতো তাবিয়া ব্যথা বাবা সাইড হও।
এই যে আমার আব্বু এখন মেও ট্রেনে উঠবে। তুমি এখানে বসো, তুমি দ্বিতীয়টায় বসো। এই যে বসেছে তার মার সাথে। হ্যাঁ
সিনে প্রথম কোন ইয়ে উঠতেছে পাপা, বুঝতে তো। দাঁড়ান এক মিনিট, এক মিনিট বসেন, তুমি থাইকো, হ্যাঁ কথা বললো।
ধরো, তুমি ধরো। হ্যাঁ এই যে আব্বু
হ্যাঁ হ্যাঁ ভাইয়া চালু করেন। ইয়ে সিনে এখন পারবে।
বোম ট্রেনে কত মজা, কত মজা।
আমাদের একটা শট নেও।
কেমন লাগছে? কেমন লাগে আব্বু? ঘুমাই গেছে?
ঘুমাই যাইতেছে, ঘুমিয়ে যাচ্ছে,
এই যে শেষ হয়েছে।
ঘুমিয়ে গেছে। হ্যাঁ
আয় হায় আয় হায়, ঘুমাই গেছে গো আমার আব্বা জান।
ও ভাবছে ট্রেনে উঠছে, ট্রেনে উঠছে তো এক্সপিরিয়েন্স আছে, ঘুমাই গেছে বাবাই।
এ
আর তোলা ওর এটা ঘুমের টাইম তো।
দেখে তাকাও তাকাও। তাবিয়া
টাকা ওদিকে টাকা, আমাদের এমনি একটা ইচ্ছে
কত মজা। হ্যাঁ তো আমরা এখন চলে যাচ্ছি মনি পার্ক থেকে।
লাগাবো।
হ্যাঁ লাগাও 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 লাগাও, মশা ঢুকবে। এবার আসো, ছেলে গেছে ঘুমায়, আস্তে বসো।
ওই যে একটা ট্রেনে উঠেছিলাম না, খেলনা ট্রেন।
পাউরুটি হয়ে গেছে আমার ছেলে, পাউরুটি হয়ে গেছে, এখন জেলি দিয়ে খাওয়াবে লাগে।
তাই আমাকে একটু দাও।
কি?
আমি খেলনা ট্রেনে উঠেছি, ভাবি সত্যি ট্রেন ঘুমাই গেছি না।
হ্যাঁ আটকাও।
লাগছে, ডোর লাগছে।
না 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 না,
আর শব্দ হইলে বাচ্চাটা।
দেওয়া সমস্যা নাই। হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর কিছু?
নো।
এই দেখেন আমরা ঘুরে টুরে আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ওখানে গল্প টল্প করে তারপরে এই যে এখন আবার কি রেস্টুরেন্টে যাবা? তাবিয়া তো বলতাছে বাবাই গেলে রেস্টুরেন্টে যাবো, আর তানের জন্য তো রেস্টুরেন্টে খাবার না নিলে মন খারাপ করবে, তো যাওয়া তো লাগবেই।
কাল আমি চলে যাবো তো, সেজন্য আজকে একটু আমার শালা শালিকে যদি নাই খাওয়াই না হলে তো হবে না।
তবে আসতে পড়ে যেও না। তো যাই হোক, এখন হচ্ছে একটু রেস্টুরেন্টে যাব, তারপরে বাসার দিকে চলে যাব।
হ্যাঁ
টুকটাক ওদেরকে করে খাওয়াবো, তানের জন্য নেব। আর আমার শিন তো খেতে পারে না, শিন দেখবে না বাবা।
এবার
সিন দেখবে।
তো শিন কত ভালো দেখছেন, ঘুরতেছে বাবা মার সাথে এই বয়সে, আর চুপ করে থাকে বাচ্চাটা আমার, কত ভালো।
হ্যালো
ও ঘুরতে খুব পছন্দ করছে আজকে।
বাবা কাছে বাবা বাবা
বাবা দেখো কি সুন্দর লাইটিং, ব্রিজ, কত সুন্দর লাইটিং দেখছো বাবা? তো এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, কিউব স্টোর।
আচ্ছা কি খাবা?
চলো তাবিয়া, তাবিয়া, এখানে তানকে নিয়ে আসা হয় মাঝে মধ্যে। পাপা এই যে, আর আমরা বেশি টাইম থাকবো না, তানের জন্য পার্সেল করে নিয়ে আমরা দৌড় দিব বাড়িতে। পাপা এই যে পাপা,
ডাকে আম্মু, ডাকে আম্মু, ডাকে
পাপা
এই দেখো
আম্মু ডাকে।
দেখেন কত শান্ত আমার বাচ্চা মাশাআল্লাহ।
আমি বললাম।
এই যে তাবিয়ার স্যান্ডউইচ আগে চলে এসেছে,
হুম
চিকেন, ভেতরে চিকেন চিজ। আর শিন হচ্ছে অপেক্ষা করতে করতে বোরিং হয়ে যাচ্ছে না? আমরা বের হয়ে যাব, তবে খাও, দ্রুত খেয়ে নিব। ওকে, যে আমরা একটা পাস্তা নিয়েছি, দুইজনে মিলে খাবো। আমার শিন তাকায় আছে, নাও।
হুম হুম
আর তাবিয়া খাবে স্যান্ডউইচ, তানের জন্য খাবার নিয়ে নিছি পার্সেল।
হুম লাগা হাত থেকে।
এই যে বাড়িতে এসে বাবা ছেলের যুদ্ধ চলছে এখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ছেলেকে ফ্রেশ করা হচ্ছে। আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ আল্লাহ কি করছো দেখো। আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
বলো আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ বলেছে।